আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি করাবো ত্রিকোণমিতিক পরিমাপ। আমি ক্লাস 2টা করাবো। প্রথমে আমি একটা ক্লাস নিয়েছিলাম, ওখানে ত্রিকোণমিতির সূত্রগুলা এবং পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী যেসব সূত্র আছে আমি ওইগুলা লিখে দিয়েছিলাম। এখন আমরা মূল ম্যাথে চলে যাব। মূল ম্যাথে চলে যাওয়ার জন্য আমাদের অবশ্যই অবশ্যই ফার্স্ট ভিডিও এবং মুখস্থ ছাড়া কিভাবে ত্রিকোণমিতিক অনুপাতে নির্ণয় করা যায়, ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করা যায়, ওই দুটা ভিডিও যদি আমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে দেখি, তাহলে মূল ম্যাথগুলো করার জন্য আমাদের আর কোনো প্রবলেম অর্থাৎ সমস্যায় পড়তে হবে না। এখন আমরা মূল ম্যাথে চলে যাব। মূল ম্যাথে এখানে বলা হয়েছে ত্রিভুজ ABC। এই যে এটা এখানে যে একটা চিহ্ন দেওয়া হয়েছে এটাকে ত্রিভুজ বলা হয়। ত্রিভুজ, তাহলে আমাকে আর ABC ত্রিভুজের লিখতে হবে না, অর্থাৎ এই ত্রিভুজটা দেওয়া থাকলে আমরা বুঝে নেব যে এখানে ABC একটা ত্রিভুজের কথা বলা হচ্ছে। ABC ত্রিভুজে, আর যদি ABC ত্রিভুজে এ কোণ ইকুয়াল টু কত ডিগ্রি? 30 ডিগ্রি, বি কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি এবং AB বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, BC বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা যদি একটা এখানে চিত্র অঙ্কন করি, তোমরা অবশ্যই এটা পেন্সিল দিয়ে অঙ্কন করবা। আমরা যদি একটা চিত্র অঙ্কন করি, এখানে বলা হয়েছে ত্রিভুজ ABC, ABC এ এ কোণ সমান কত ডিগ্রি? 30 ডিগ্রি। এরপর আমি প্রথমে দেবো বি কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, তার মানে এটা একটা সমকোণী ত্রিভুজ। এখানে বি কোণের কথা কি বলা হয়েছে? 90 ডিগ্রি বলা হয়েছে। এটা কত ডিগ্রি? এটা 90 ডিগ্রি। এরপর এ কোণ কত ডিগ্রি বলা হয়েছে? এ কোণ 30 ডিগ্রি বলা হয়েছে। এ বি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, অর্থাৎ এ বাহুর এটা যদি এ হয় এটা বি হয় তাহলে এটা অবশ্যই সি হবে। এরপর এ বি বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, অর্থাৎ এ বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 7 সেন্টিমিটার। এবং বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমাদের এই যে বিসি বাহুর দৈর্ঘ্যটা নির্ণয় করতে বলছে, বিসি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। সমাধান করলে, সমাধান এখানে ত্রিভুজ ABC A B কোণ ইকুয়াল টু আমরা কত ডিগ্রি পাইছি? এই যে 90 ডিগ্রি, অর্থাৎ এক সমকোণ। এ কোণ ইকুয়াল টু কত ডিগ্রি? 30 ডিগ্রি। এ কোণ ইকুয়াল টু 30 ডিগ্রি। এ বি বাহুর দৈর্ঘ্য কত? এ বি ইকুয়াল টু কত? 7 সেন্টিমিটার, 7 সেন্টিমিটার। তাহলে 7 সেন্টিমিটার।
তাহলে আমাদের নির্ণয় করতে হবে বিসি, অর্থাৎ বিসি বাহুর মান কত তা আমাদের নির্ণয় করতে হবে। এখন এখানে দুইটা কোণ দেওয়া আছে, একটা হচ্ছে বি কোণ আর একটা হচ্ছে এ কোণ। বি কোণ মানে কি? এখানে 90 ডিগ্রি, অর্থাৎ সমকোণ। আমরা জানি সমকোণের বিপরীত পাশে যে বাহুটা থাকবে, অর্থাৎ এ বাহু, এটা কি হবে? এটা অবশ্যই অতিভুজ হবে। আমি তোমাদের বোঝানোর জন্য লিখতেছি, তোমরা এখানে এগুলো লিখবা না। অতিভুজ হবে, এরপর অতিভুজ হবে। এবার যে কোণের কথা বলা হয়েছে, অর্থাৎ এই কোণের কথা যেহেতু এখানে দেওয়া আছে 30 ডিগ্রি দেওয়া আছে, এই কোণের জন্য এই বাহুটা কি হবে? এই বাহুটা লম্ব হবে। অর্থাৎ যে কোণের কথা বলা হবে সে বাহুর সামনে, সে কোণের সামনে যে বাহুটা থাকবে ওটা লম্ব হবে, এরপর বাকি যে বাহুটা থাকবে ওটা হচ্ছে ভূমি। এখন আমাদের বিসি বাহুর মান নির্ণয় করতে বলছে। তাহলে এটা এখানে কি দেওয়া আছে? এ বি বাহুর মান কত দেওয়া আছে? 7 সেন্টিমিটার। আমাদের এখন দুটা বাহু নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ এ বি বাহু এবং বিসি বাহু। কেন? কারণ এখানে লম্বের মান দেওয়া আছে, আমাদের ভূমির মান দেওয়া আছে, এ কোণের জন্য ভূমির মান দেওয়া আছে এবং লম্বের মান দেওয়া নেই, লম্বের মান দেওয়া নেই। তাহলে আমরা টেন লিখতে পারি না? যদি লম্ব এবং ভূমি দুইটা থাকে তাহলে আমরা টেন লিখতে পারি। আমরা চাইলে কটও লিখতে পারবো, টেন লিখতে পারি। তাহলে টেন বি এ সি কোণ, বি এ সি কোণ ইকুয়াল টু, আমরা জানি টেন থিটার সমান কি? টেন থিটার সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখানে এ কোণের কথা বলা হয়েছে, যে কোণের কথা বলবে ওই কোণটা মধ্যখানে থাকবে। Tan B A C equal to লম্ব বাই ভূমি। এ কোণের জন্য লম্ব কত? বিসি, লম্ব কত? বিসি, আর ভূমি কত? এ বি, ভূমি কত? A B. আর এটা সবসময় অতিভুজ, কারণ সমকোণের বিপরীত পাশে যেহেতু আছে এটা সবসময় অতিভুজ। বা টেন এ কোণের মান কত? টেন এ কোণের মান হচ্ছে 30 ডিগ্রি ইকুয়াল টু বিসি এর মান কত? বিসি এর মান নাই, বিসি এর মান নাই। এ বি এর মান কত? এ বি এর মান হচ্ছে 7, বা টেন 30 ডিগ্রির মান কত? 1/√3। এই মানগুলা তোমাদের বুঝতে অসুবিধা হলে তোমরা অবশ্যই অবশ্যই আমার আগের ক্লাসগুলো দেখে নিবা, তাহলে বুঝতে সমস্যা হবে না। টেন 30 ডিগ্রির মান কত? 1/√3। এরপর আছে বিসি 7। এখন আমরা যদি কোনাকুনি এদিকে এদিকে গুণ, এদিকে এদিকে গুণ করি, তাহলে BC √3 equal to 7, সুতরাং BC equal to 7/√3।
তাহলে এটা আমরা কিসের মান পাইছি? এটা লম্বের এ কোণের জন্য লম্বের মান পাইছি, এ কোণের জন্য লম্বের মান পাইছি। এটাকে যদি আমরা ভাঙি তাহলে হয় 4.04 প্রায় এত হয় 4.04। আমরা এখানে 10 কেন নিছি? কারণ এই কোণের জন্য লম্ব এবং ভূমি দেওয়া আছে। তাহলে আমরা যদি লম্বের মান, লম্বকে সম্পৃক্ত রেখে আমরা সম্পৃক্ত রেখে এরকম ত্রিকোণমিতিক অনুপাত নেব যেন আমাদের বিসি এর মান বের হয়। তাই আমরা লম্ব নিলাম, কারণ লম্বের মধ্যে বিসি আছে। আমরা চাইলে কটও নিতে পারবো, আমরা চাইলে কটও নিতে পারবো, আমরা চাইলে সাইন কস টেন কট সেক নিতে পারবো না, সাইন কস সেক কুসেক নিতে পারবো না, কারণ আমরা জানি সাইন সমান কি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। আমাদের লম্ব অতিভুজ, লম্ব ভূমি, ভূমি অতিভুজ যে কোনো একটা মান দেওয়া থাকতে হবে, তাহলে আমরা অপর মানটা বের করতে পারবো। কিন্তু আমরা যদি সাইন নিই তাহলে তো এখানে লম্বের মানও নাই, অতিভুজের মানও নাই, তাহলে একটা মানও তো আমরা বের করতে পারবো না। যেহেতু আমাদের এখানে ভূমির মান দেওয়া আছে, তাই আমরা ভূমি সম্পৃক্ত লম্ব সম্পৃক্ত আছে এরকম একটা ত্রিকোণমিতিক অনুপাত নিয়েছি, আর সেটা হচ্ছে 10, কারণ 10-এ লম্ব বাই ভূমি, ভূমির মান যেহেতু দেওয়া আছে, যে কোনো একটা মান দেওয়া থাকলে আমরা আরেকটা মান বের করতে পারবো। এখন এটা হচ্ছে এই যে লম্বের মান। সুতরাং নির্ণয় বিসি বাহুর দৈর্ঘ্য, নির্ণয় বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য 4.04 প্রায়। আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, এবং বন্ধুদের সাথে শেয়ার করবে আমার ক্লাসটা। আসসালামু আলাইকুম।